Three, two, one.
ছোটবেলায় বইতে পড়েছিলাম আজ মঙ্গলবার জঙ্গল সাফ করার দিন, আর আমার ক্ষেত্রে আজ মঙ্গলবার হোম সার্ভিসের দিন। আজকে আমার লোকেশন ছিল নিমতলা পদ্মার পাড়। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। সত্যি বলতে আমি এখন খুব খুশি, কারণ আমার ভিডিও দেখে আমার কাজ এত মানুষ পছন্দ করছে, এত মানুষ আমার সাথে কন্ট্যাক্ট করছে। দুঃখের বিষয়, বেশিরভাগ কাজই কিন্তু কলকাতার দিকে, যার জন্য আমি যেতে পারছি না। তাই আমি সবাইকে একটা কথাই বলি, আপনারা কিন্তু চাইলে একদিন একটু কষ্ট করে এসে হাবড়া হাবিবস থেকে সার্ভিস নিয়ে যেতেই পারেন। তো এখানে আজকে ম্যাম করেছিল লোটাস প্রফেশনালের বেসিক ফেসিয়াল, সাথে ডিট্যানটা। আর তোমাদের সবাইকে একটা ইম্পর্ট্যান্ট কথা বলতে চাই যে একবার কোনো কিছু করলেই কিন্তু রেজাল্ট তুমি যেরকম আশা করো ওরকম পাওয়া যায় না। যে কোনো জিনিসই মেনটেনে রাখতে হয়। শুধু পার্লার হোক বা যে কোনো জায়গা থেকে ফেসিয়াল করলাম আর ভাবলাম যে আমার পুরো একটা মাস চলে যাবে, সেটা কিন্তু কখনোই হয় না। প্রপার একটা হোম কেয়ার কিন্তু অবশ্যই রাখতে হবে।
সারাদিনে যারা যত্ন করতে পারো না তাদের জন্য এইটাই বলবো যে অন্তত রাত্রে কিন্তু ফেস ওয়াশ করে একটা ভালো নাইট ক্রিম অবশ্যই ইউজ করো। দেখুন, মাসে একবার যখন আমার কাছে আসছেন বা আমি আপনার কাছে যাচ্ছি, তখন কিন্তু আমি আপনার প্রপার যত্ন নিয়ে নিচ্ছি, কিন্তু উনত্রিশটা দিন আপনার নিজের নিতে হবে। তো এটা কিন্তু একদমই খেয়াল রাখতে হবে যে আপনি বাড়িতে কেমন হোম কেয়ার করছেন। আর হোম কেয়ার মানে যে অনেক কিছু লাগবে সেটা কিন্তু একেবারেই না, অল্প কিছু দিয়েও খুব ভালোভাবে হোম কেয়ার করা যায়।
খুব অল্প কিছু দিয়ে হোম কেয়ার কীভাবে করতে হবে পরে একটা অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you.